সন্দ্বীপ সোসাইটি বি ব্লক হালিশহর চট্টগ্রামে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আবুল কাশেমের তথ্য ও জামিল হোসেনের ভিডিও চিত্রে। বাইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার স্থানীয় হালিশহর বি ব্লক সংলগ্ন দুই নং রোড বিশ নং লাইন মিজানুর রহমান সাহেবের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোসাদ্দেক আহমেদের সঞ্চালনায় সন্দ্বীপ সোসাইটির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সোসাইটির সহসভাপতি মোহাম্মদ নুরুল আফসার, সহ সম্পাদক মোহাম্মদ রফিকুল মাওয়া নোয়াব, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির উদ্দিন কাউসার, সহ সাংগঠনিক সম্পাদক আশরাফ উল্লাহ খান সুমন, প্রচার সম্পাদক মোহাম্মদ সানাউল্লাহ, নির্বাহী সদস্য মোহাম্মদ আফলাতুন, মোশাররফ হোসেন বাবুল, মোহাম্মদ বাহার সহ বি ব্লকে বসবাসরত সন্দ্বীপের গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানে রোজার তাৎপর্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন বি ব্লকস্থ দারুসসুন্নাহ মাদ্রাসার শিক্ষক মাওলানা খবির হুজুর। এ সময় সন্দ্বীপ সোসাইটি পরিবারের সদস্য মরহুম মাস্টার কে এম আজিজুল্লাহ, মরহুম মনিরুল মাওলা রিপন ও মরহুম গোলাম মোস্তফা প্রকাশে জামশের কোম্পানি সহ অন্যান্য যারা মৃত্যুবরণ করেছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত এবং যারা অসুস্থ আছেন তাদের আশু রোগ মুক্তি কামনায় দোয়া ও মোনাজাত করেন বি ব্লকস্থ দারুসসুন্নাহ মাদ্রাসার শিক্ষক মাওলানা খবির হুজুর।